সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। আজকের বারটা হচ্ছে বুধবার আর ঘড়ির কাঁটায় সময় এখন ঠিক সকাল 5:30। আর দেখো জানলাটা খুলেই কিন্তু দেখছি বাইরে বৃষ্টি পড়ছে। বাইরে বৃষ্টিটা দেখে কিন্তু আজকে মনটা একটু বলতে পারো খারাপই হয়ে গেল, কারণ পর পর কদিন ধরে এইরকমভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর কি বলতো, বাইরে বৃষ্টি পড়লে না সব দিক থেকে সমস্যা তৈরি হয়ে যায়। এক তো মেয়ের সকাল সন্ধ্যা দুবেলাই পড়া থাকে, তার পড়তে যাওয়া, আর এই করে করে না বৃষ্টিতে যতই ছাতা নিক আর যতই মানে আর কি নিজেকে ছাতার মধ্যে রাখুক, তবুও একটা জল হাওয়া থাকে, সেই জল হাওয়াটা লেগে লেগে না মেয়েটারও আস্তে আস্তে দেখছি শরীরটা একটু খারাপ হচ্ছে। কারণ গতকাল রাতেই বলছে মা মাথাটা ধরেছে, মাথাটা ব্যথা করছে। কি বলতো, ভয় লাগছে জ্বর না এসে যায়, আর জ্বর আসলেই কিন্তু সমস্ত পড়া টড়া কামাই হয়ে যাবে, আর কামাই হয়ে গেলে না ওরই সমস্যা, জানো তো, ওই সমস্যায় পড়বে। আর জ্বরটা হলে কি পরিমাণে যে শরীর দুর্বল হয়ে যাচ্ছে সেটা তো আমি বুঝতেই পারলাম, কদিন আগে নিজেই পড়ে গেছিলাম জ্বরেতে। যাই হোক, দেখো এখন সকালে জানলা টাল্লা খুলে তার আগে কিন্তু ঘুম থেকে উঠে নিজেকে ফ্রেশ করে নিয়েছিলাম, একটু বাসি কাপড় টাপড় কেচে নিয়ে একদম ফ্রেশ হয়ে তারপর কিন্তু জানলা দরজা সমস্তটা খুলছিলাম। আর দেখো এখন খেয়ে নিচ্ছি একটু কিশমিশ ভেজানো জল। আর যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, সেই কারণে আর বাইরেটা ধোয়াধুয়ি ঝাড় দেওয়া পরিষ্কার এখন আর করব না, একদম স্নান করবার সময় করব। কারণ এখন যদি ভিজে ভিজে পরিষ্কার করি, আবার একবার বেলার দিকে স্নান করব, তখন না সমস্যা হয়ে যাবে জানো তো। আর এখন মোটামুটি সকলে আস্তে আস্তে ঘুম থেকে উঠছে। আর দেখো এখন চাটাও করে নিয়েছি। কিশমিশ ভেজানো জলটা খেয়ে নেওয়ার পর টুকটাক এদিক ওদিক কাজ থাকে সেগুলো কমপ্লিট করে নিয়ে চা করে নিলাম। মনের বাপি যেহেতু হালকা একটু মিষ্টি দিয়ে চা খায়, তাই ওর চাটা করে আগে ঢেলে নিলাম। আর মা একটু বেশি মিষ্টি দিয়ে চা খাওয়া পছন্দ করে, তো সে কারণে মায়ের জন্য আবার এক চামচ চিনি দিয়ে চাটাকে আর একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। আর এবার করবো আবার একটু দুধ চা কড়া করে। তো সারাদিনে কি বলতো, বিকালের দিকে চা আমার হলেও চলে না হলেও চলে, কিন্তু সকালের দিকে একটু ভালো করে চা খেলে না বেশ মন মেজাজটা ঠিক থাকে জানো তো। আর আমার ওই কফি টফির ওপরে কিন্তু কোনো লোভ নেই, আমার একটু চায়ের ওপরেই আর কি একটু লোভ আছে, মানে চাটাই আমার একটু খেতে বেশি পছন্দ, মানে পছন্দ করি আর কি। যাই হোক, চাটা করে নিয়ে চাটা খাওয়াও হয়ে গিয়েছিল। আর এখন দেখো চলে এসেছি ঘরে। ঘরে এসে ঘরের সমস্ত কাজ একের পর এক করে নেব। কাজ করার সময় কয়েকটা টিপস ফলো করে যদি আমরা প্রত্যেক দিন কাজ করি, তাহলে কিন্তু দেখবে আমাদের কাজ অনেক দ্রুত তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর কি বলতো, আমরা তো প্রত্যেকেই কাজ করি, প্রত্যেকের কাজের ধরন কিন্তু এক নয়, প্রত্যেকের কাজের ধরন আলাদা আলাদা। সবাই সংসারের সব রকম ব্যাপারও এক নয়। যেমন ধরো কারোর সকালের দিকে একটু তাড়া বেশি থাকে, কারোর আবার মানে মাঝের সময়টা যেমন ওই ধরো 9:30, 10টা, 11টা এই টাইমটায় করে একটুখানি তাড়া বেশি থাকে। তো যার যেমন সংসার তার তেমন কিন্তু বুঝে শুনে কাজ। তবে আমি যে টিপসগুলো ফলো করি কাজ করার জন্য সেগুলোই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। প্রথমত ঘুম থেকে উঠেই দেখলে চারিদিকে জানলা দরজা সমস্তটা খুলে দিই, যাতে বাইরের মানে হাওয়াটা, বাইরের যে সকালের দিকে একটা শান্ত স্নিগ্ধ হাওয়া সেটা যেন ঘরের মধ্যে আগে প্রবেশ করে। কি বলতো, ঘরের মধ্যে বাইরের হাওয়া প্রবেশ করলে ঘরের পরিবেশটা একটা অন্যরকম হয়ে যায়। মানে এই যে সকালে উঠে একটা ঘুম ঘুম ভাব থাকে, একটা তন্দ্রাচ্ছন্ন ভাব থাকে, সেই জিনিসটা কিন্তু কেটে যায়। তারপর কিন্তু ব্রাশ করে নিয়ে আমি দেখলেই তো ফ্রেশ হয়ে নিই। তো ফ্রেশ হয়ে নেওয়ার সময় কিন্তু ভালো করে চোখে মুখে ঘাড়ে সব জায়গায় জল টল দিয়ে ভালোভাবে ধুয়ে নিই। এতে কি হয়, ঘুম থেকে ওঠার পর দেখবে একটা ঝিমুনি ভাব থাকে, সেই ঝিমুনি ভাব কিন্তু একদমের জন্য কেটে যায়। আর সকালে উঠেই যারা ঘুম থেকে ওঠার পরই যারা স্নান করে নাও তাদের তো আরো ভালো, কারণ ঘুম থেকে উঠে স্নান করে নিলে কিন্তু শরীর মন একদম ঝরঝরে আর ফ্রেশ হয়ে যায়। যদিও আমার সকালের দিকে স্নানটা হয় না, যদি কোথাও পুজো টুজো দিতে যাওয়ার থাকে তখন কিন্তু অনেক ভোর ভোর উঠে সমস্ত কাজ সেরে তারপর স্নানটা সেরে নিই। তো এদিকে দেখো এখন ঘুম থেকে উঠে তো দেখলেই চারিদিকে জানলা দরজা খুলে নিলাম। আর এদিকে জানলাটা খুললেই কিন্তু মাঝে মধ্যে সর্দির সাথে দেখা হয়ে যায়, তাই একটু কথাও বলি। কি বলতো, সারাদিনে তো দুজনেই কাজের মধ্যে ব্যস্ত থাকি, আর এখন ওইভাবে তো সময় হয় না যে আলাদাভাবে ফোন করে একটু কথা বলবো। তাই যখনই মুখোমুখি হয়ে যাই দুজনেই কিন্তু একটু কথা বলে তারপর যে যার নিজের কাজ করি। এরপরে টিপ হলো এই যে দেখো, সকাল সকাল ঘুম থেকে ওঠার পরই যদি আমরা বাসি বিছানাটা আগে গুছিয়ে পরিষ্কার করে নিই, চাদর টান টান পরিপাটিভাবে ঝেড়ে গুছিয়ে রাখি, মানে বিছানাটা আর কি নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে কিন্তু ঘরের মধ্যে ঢুকে দেখবে একটা অন্যরকম ফিল হয়, মানে ঘরটা দেখবে অনেকটাই গোছানো গোছানো মনে হয়। তাই আমি চেষ্টা করি ঘুম থেকে ওঠার পর ঘরগুলোর বিছানাগুলো আগে গুছিয়ে নিতে। এবার তুমি আশপাশের এই যে আসবাবগুলো রয়েছে, জানলা দরজা আলমারি শোকেস যাই থাকুক না কেন, সেগুলো তুমি আস্তে আস্তে পরে গুছিয়ে ঝেড়ে মুছে নিলেও কিন্তু চলবে। পরের যে টিপসটি আমি ফলো করি সেটা হচ্ছে এই যে জানলা দরজা আলমারিটা দেখছো, ছোট শোকেস যাই আছে আমার ঘরে, যে যার ঘরেই যে জিনিসটা থাকুক না কেন, হাতে সময় পেলেই কিন্তু একটুখানি হালকা হাতে যদি আমরা এভাবে মোছামুছি করে নিই তাহলে কিন্তু দেখবে জিনিসপত্রগুলো কিন্তু সবসময়ের জন্য গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যেহেতু কালকে বৃহস্পতিবার, আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার এমনি কাজের অনেক চাপ আছে, ঠাকুরের বাসনপত্র মাজা ধোয়া এই সমস্ত তো করতেই হবে। তাই বৃহস্পতিবার দিন ডাস্টিংয়ের কাজটা আমি রাখি না বললেই চলবে। আর বৃহস্পতিবার কিন্তু ঘরদোর ঝাড়া মোছা এমনিও করতে নেই, তো সেই কারণে আমি বুধবার দিন চেষ্টা করি এভাবে একটু ঘরের সমস্ত জিনিসপত্র সরিয়ে সরিয়ে মোছামুছি করে নেওয়ার। এবার ধরো কালকে বৃহস্পতিবার, কালকে আর মোছামুছি করলাম না, আবার ধরো শুক্রবার সকালের দিকে একটু তাড়া থাকলো, তখনও হয়তো আমি করতে পারলাম না, তখনও কিন্তু আমার জিনিসগুলো মোটামুটি গোছানো পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে। আর এদিকে দেখো আমি সিঁড়ি ঝাড় দিতে এসে কিন্তু এদিকের যে জানলাটা আছে এভাবে কিন্তু একটু ঝাড়ুটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। এখন কিন্তু আমার ওপরের ঘরের সমস্ত কাজ কমপ্লিট। এখন কিন্তু সিঁড়ি টিড়ি ঝাড় দেওয়া, রেলিংটা কিন্তু প্রত্যেক দিনই তোমরা দেখেছো আমি ঝাড় দেওয়ার সময় এভাবে একটু গাড়ি করে ঝেড়ে দিই। আর কোনো কোনো সময় সপ্তাহে একদিন কি দুদিন হাতে একটা কাপড় নিয়েই উঠি, এই ঝাড় দেওয়ার সময় কিন্তু সিঁড়ির রেলিংটা মুছে নিই। যদি আমরা ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় উপরের দিকে তাকিয়ে, মানে ধরো এই দেয়ালগুলো ওয়ালগুলো যদি ভালো করে পরিষ্কার করে নিই, এই ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু দিয়েই আমি কিন্তু মাঝে মধ্যে পরিষ্কার করে নিই। কি বলতো, আলাদা করে ওই ঝুল ঝাড়া এনে পরিষ্কার আমি খুব কমই করি। আমি এভাবেই বিছানার ওপর উঠে হাতে যে আমার ঝাড়ুটা থাকে সেটা দিয়েই হয়তো ফ্যানটা ঝেড়ে নিলাম, সেটা দিয়েই হয়তো ওয়ালটা পরিষ্কার করে নিলাম। আমার খেয়াল করে দেখবে আমার যে টিউবলাইটের যে জায়গাটা আছে সেই জায়গাটাও কিন্তু আমি মাঝে মধ্যে ওই কাপড় দিয়ে পরিষ্কার করে নিই। এতে কি হয়, আমার ঘরদোরটায় অত বেশি ঝুল পড়ে না, অত বেশি আর কি অপরিষ্কার হয়ে থাকে না। ওই ঝুল যারা এনে একদম কোমর বেঁধে মাথা বেঁধে পরিষ্কার করার ব্যাপারটাও কিন্তু অতটা থাকে না। তবুও কি আমি ঝুল ঝাড়া দিয়ে ঘর ঝাড়ি না? ঝাড়ি, সেটা আর কি একদম ডিপ ক্লিন করবার সময় তখন এই কাজটা করি। আর এমনি তুমি ঘরের ওপরের দিকে তাকিয়ে দেখবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু কোনো সময় মনেই হবে না ঘরের মধ্যে এক ফোঁটা ঝুল আছে বলে। তো এই টিপসটা কিন্তু ফলো করে আমি অনেক উপকার পেয়েছি জানো তো। এই ঘর দোর ঝাড়ু দেওয়ার সময় ঘরের দেয়াল, তারপরে উপরের দিকটা আর কি, ছাদের দিকটা আর কি ঝেড়ে টেড়ে নেওয়ার। আর এদিকে দেখো মনের বাপির জন্য একটু পেয়ারা কেটে রেখেছিলাম, আর দেখলেই তো থালায় মুড়ি বেড়েছি। আর এখন দেখো আলুর তরকারি করে নিচ্ছি একটু, আর এই দিয়েই কিন্তু আজকে আমরা সকলে টিফিন করে নেবো আর কি। সকালে জলখাবারটা মুড়ি তরকারি এই দিয়েই করে নেবো। মনের বাপি বাড়ি থাকলে কিন্তু নয় রুটি, নয় মুড়ি তরকারি, নয় কিন্তু ছাতু, এইভাবে একটা নর্মাল হালকা নর্মাল টিফিন করা হয়। ওই ভ্যারাইটি ধরনের ম্যাগি, চাউমিন, পাস্তা এই ধরনের জিনিসগুলো কিন্তু অ্যাভয়েড করি, কারণ মনের বাপি নিজেও পছন্দ করে না, আর আমরাও সেই সময় আর কি খাই না। আর ওর একটু ডিউটিটা চেঞ্জ হলে তখনই কিন্তু আমরা ভ্যারাইটি ধরনের টিফিন করি। আর এদিকে ও বেরোবে, সেই কারণে যে কেটে রাখা পেয়ারাগুলো একটা কন্টেনারে দিয়ে নিলাম। এবার ও সময় করে ডিউটি আওয়ার্সের ভিতরে সময় করে ও খেয়ে নিতে পারবে। সে কারণে এভাবে একটা ফল, যেহেতু ও 11টা থেকে 12টার মধ্যে যে কোনো একটা ফল খায় প্রত্যেক দিন, সেই কারণে ওকে এইভাবে কেটে দিয়ে দিলাম। আবারও একটা যে টিপস ফলো করে আমি উপকার পেয়েছি সেটা হলো এইভাবে খাওয়া দাওয়া শেষ করে নেওয়ার পর কিন্তু পরক্ষণেই বাসনপত্র মেজে পরিষ্কার করে রাখি, তারপর কিন্তু পরের কাজে হাত দিই। সব বাসনপত্রগুলো যদি বেসিনে আর কি ফেলে রেখে দিই তাহলে কিন্তু কিছুক্ষণ পরেই দেখবো একদম স্তূপাকার বাসন পড়েছে, কারণ এখন তো এই জলখাবারের বাসন থাকছেই, তারপর রান্না করতে করতে দেখবে অনেক বাসন পড়ে কিন্তু, তো সেই সমস্ত বাসন মিলে দেখবো একদম বেসিনটা স্তূপাকার হয়ে আছে। আর এমনিতেও আমাদের গৃহস্থের জন্য এঁটো বাসনপত্র কিন্তু সিঙ্কে বেশিক্ষণ ফেলে রাখা মানে আর কি উচিত না, সেটা কিন্তু আমাদের গৃহস্থের অকল্যাণ হয়। সে কারণে আমি চেষ্টা করি খাওয়া দাওয়ার পরে পরেই কিন্তু বাসনপত্রগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নেওয়া, এতে আমার কাজও হালকা থাকে আর বাসনপত্রগুলো সমস্তটা গুছিয়ে পরিষ্কার করা থাকে, আর সিঙ্ক এরিয়াটাও কিন্তু একদম ফাঁকা থাকে। আর এদিকে দেখো ফ্রিজে মাছ ছিল 3 পিস, 2 পিস লেজার, 1 পিস কিন্তু একটু ওই পেট মানে পেটি টাইপের। এইটা হচ্ছে ছোট ছোট সেই ইলিশগুলো হয় না, সেই ইলিশই আর কি। তো ফ্রিজে ছিল, সেটাকে বার করে অনেকক্ষণ বাইরে বার করে রেখেছিলাম। নর্মাল হয়ে যাওয়ার পর এটাকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একদম কিন্তু রেখে দিই। আর মাছ দেওয়ার পর কিন্তু এই কাজটা আমি অবশ্যই করি, এইটাও একটা টিপস ধরো তোমার রান্নাঘরটাকে দুর্গন্ধমুক্ত করবার জন্য। দেখবে আমরা যখন সিঙ্কে মাছ মাংস ইত্যাদি ধুয়ে থাকি তখন কিন্তু সেখান দিয়ে পরবর্তী সময় একটা আষ্টে গন্ধ ছাড়ে, তো এইটা কিন্তু ছাড়বে না যদি তুমি মাছ মাংস ধুয়ে নেওয়ার পর পরই কিন্তু যে লিকুইড সোপ থাকে বা যে বাসন মাজার যে সোপ থাকে সেটা দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নাও, তাহলে কিন্তু দেখবে এই গ্যাসটা ছাড়বে না, আর মানে আষ্টে যে একটা গন্ধ সেটা কিন্তু আর ছাড়বে না। তো এই টিপসটাও কিন্তু আমি ফলো করি। আর দেখলেই তো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফুটছে। ওর মধ্যে দিয়েছিলাম 3 টুকরো পেঁপে ভাতে আর একটা কাপড়ের টুকরো থাকলে ওটাই কিন্তু আমি সমস্ত কিছু ভাতে দিই, মানে বেঁধে ওর মধ্যে দিয়ে দিই। ওটার মধ্যে আজকে দিয়েছি একটু কাঠি কচু, সেটাকে আর কি পাতলা পাতলা করে কেটে আর কি আজকে আর প্রেসারে দিইনি, আজকে ওই ভাতের মধ্যেই কাপড়টায় মুড়ে দিয়ে দিয়েছি। ওই কাপড়ের টুকরোটা কিন্তু আমার আলাদা করে রাখা আছে, ওটাতে কিন্তু আমি আর অন্য কোনো কাজ করি না, শুধুমাত্র এই যে ছোটোখাটো জিনিসগুলো আছে ওটা কিন্তু ভাতে দিয়ে দিই। আর ওই যে দেখছো মানে কাপড়টা কিন্তু অ্যাকচুয়ালি পুরোপুরি সাদা ধবধবে ছিল। ওই কাঁচকলা ভাতে জানো তো মাঝে মধ্যেখানে আমি না ওই কেটে ওই কাপড়ের মধ্যে করে আর বেঁধে বেঁধে ভাতে দিতাম জানো তো, সেই কারণে না কাঁচকলার যে কষটা সেটা লেগে ওই কাপড়ের কালারটা কিন্তু ওইভাবে না একটু কালচে কালচে টাইপের হয়ে গেছে, কিন্তু ওটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমি কিন্তু যখনই মানে ওই কাপড়টা ব্যবহার হয়ে যায় তখন কিন্তু আমাদের যে হ্যান্ড ওয়াশ আছে, যে লিকুইড সোপ আছে, এই সমস্ত জিনিসগুলো দিয়ে ভালো করে পরিষ্কার করে একটা পরিচ্ছন্ন জায়গায় সেটাকে মেলে দিই। আর শুকিয়ে যাওয়ার পর কিন্তু সেটাকে গুছিয়ে একটা ছোট্ট কন্টেনার আছে, যেটা অনেক দিনের পুরনো কন্টেনার, সেই কন্টেনারের মধ্যে তাকে পুড়ে কিন্তু আমি রেখে দিই। যেহেতু ভাতের মধ্যে দিই এটাকে, সে কারণে অনেকটাই যত্ন করে সেফটিভাবে রাখি যাতে না কোনো পোকামাকড় ওর ওপরে আসতে পারে। আর এদিকে দেখো একটু করে নিচ্ছি বরবটি, আলু, কুমড়ো এই সমস্ত দিয়ে তরকারি। এখন দেখো বরবটি আলুটাকে পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নিলাম বরবটি আলু কুমড়োটাকে। তারপরে লঙ্কা, হলুদ, নুন আর অল্প একটু সামান্য দিয়ে দেবো আর কি তোমার আদা রসুনের পেস্ট, একদম সামান্য, অল্প না দিলেও চলে, তবে আমি কিন্তু মাঝে মধ্যে দিই, আবার মাঝে মধ্যে শুধুমাত্র লঙ্কা হলুদ নুন দিয়েই তরকারিটা করি, বেশ ভালো লাগে জানো তো। বেশি মশলাই কিন্তু তরকারি পাতির টেস্ট অন্যরকম হয়ে যায়। আমার কিন্তু হালকা হালকা মশলা, হালকা হালকা আর কি মশলাপাতি দিয়েই রান্না বেশি পছন্দ। দেখবি আমি বেশিরভাগ রান্না কিন্তু ওই হালকা মশলায় করে থাকি, একদম লঙ্কা হলুদ নুন এই সমস্তটা দিয়েই করি। আর এদিকে তো দেখলেই কাটি কচু ভাতে দিয়েছিলাম, আর পেঁপে সিদ্ধ করে নিয়েছিলাম একটু বরবটি আলুর তরকারি। আর এখন ওই যে 3 পিস মাছ ছিল এটাকে উদ্ধার করে দিলাম, কারণ আজকে বুধবার, বৃহস্পতিবার দিনটা খাবো, আবার শুক্র শনিবার দুদিনই পরপর নিরামিষ খাওয়া দাওয়া হবে, সে কারণে এই 3 পিস মাছ আর ফেলে রাখলাম না, এটাকে কিন্তু আজকে করে নিলাম। রান্না করতে এসেও কিন্তু আমি আর একটা টিপস ফলো করি, সেটা হচ্ছে সর্ষে বাটার ক্ষেত্রে। দেখো সর্ষের এইভাবে না খোলাগুলো আমি রান্নার মধ্যে দিই না, এতে কি হয় পেট ভার হয়ে থাকে, যাদের সর্ষে খেয়ে অসুবিধা হয় আর কি, পেটে গ্যাস হয়, সমস্যা হয় আর কি হজমের, তারা কিন্তু এইভাবে সর্ষে দিয়ে রান্না করে খেলে গ্যাস প্রবলেম থেকে অনেকটা নিষ্কৃতি পাবে। আমি সর্ষে বাটার পর দেখো খোলাগুলো এভাবেই কিন্তু আলাদা করে নিই, আর সর্ষে যেটা সেটা কিন্তু তরকারির মধ্যে দিয়ে দিই। এভাবেই কিন্তু আমি রান্নাটা করি। এতে কি হয় গ্যাস অম্বলটা একদম হয় না। যত পেটটা ভার হয়ে থাকা বলো, অনেকে দেখবে সর্ষে খেলে পেটটা ভার হয়ে থাকে, গ্যাস অম্বল হয়, এই সমস্যাগুলো কিন্তু সর্ষের এই যে খোলাগুলো এটা থেকেই হয়। আর এদিকে তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, তারপর গ্যাস চিমনিটা ভালো করে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটাও ক্লিন করে নিয়ে স্নানটা সেরে নিয়েছি। এখন দেখো নিজের যে ছোট্ট স্কিন কেয়ার থাকে সেটাকেও করে নিলাম, একটু সিঁদুর পরে নিয়ে নিজেকে আবার পরিপাটিভাবে গুছিয়ে নিলাম, নিয়ে এবার চলে যাব উপরে পুজোটা সেরে নিতে। আর এই একটি কাজ যেটা কিন্তু করতে আমার অনেকটাই সময় লাগে, বলতে পারো আমি তাড়াতাড়ি করে পুজো প্রথমত করতে পারি না, আর করেও কিন্তু আমার মনে শান্তি হয় না, সেই কারণে বেশ কিছুটা সময় নিয়ে আমি ধীরে সুস্থে আর কি পুজোটা করি, এতে কিন্তু আমার মনে শান্তি হয়। কি বলতো, যখন তাড়াতাড়ি থাকে তখন কিন্তু তাড়াতাড়ি করেই পুজোটা করে নিতে হয়, তখনের ব্যাপারটা আলাদা, তখন আমার তাড়া থাকে তাই। আর কি বলতো, মানে তখন না মনটা ঠিক পোষায় না পুজোটা করার পর। পুজোটা করার পর মনটা একটা শান্তি, সেটা কিন্তু হয় না। ওই তাড়াতাড়ি করে যেন মনে হয় করতে হয় তাই করেছি পুজোটা, এরকম একটা মনে হয়। সেই কারণে না আমি একটু ধীরে সুস্থে হাতে সময় নিয়েই দেখবে পুজোটা করি। এখন দেখো ভোলে বাবাকে সাজিয়েছি বেলপাতা, আজকে না বেলপাতা পেয়েছি জানো তো, অনেকটা বেলপাতা জোগাড় করতে পেরেছি। কিছুটা বেলপাতা দিয়ে ঠাকুরের মাথায় চন্দন দিয়ে দিয়েছি, আর কিছুটা বেলপাতা কিন্তু রেখে দিয়েছি। কাল বৃহস্পতিবার, কাল কিন্তু আমার বেলপাতা অনেকটাই প্রয়োজন লাগবে বেলপাতা। আর এখন দেখো নিচে চলে এসেছিলাম, মেয়ে যেহেতু ওই ইলিশ মাছ একদমই পছন্দ করে না, সেই কারণে ওর জন্য একটা ডিমের অমলেট করে নিচ্ছিলাম। আর এদিকে কালকের যে পকোড়াগুলো ছিল তার মধ্যেই কাঁচা পকোড়া কয়েকটা তুলে রেখেছিলাম, যেহেতু মায়ের কালকে একাদশী ছিল তাই। তো আজকে আর সেই পকোড়াগুলো ভেজেছি। আর দেখো ডিমের অমলেট আর এই যে পেঁপে সিদ্ধ কচু ভাতে তো দেখলেই, তো এই দিয়েই হচ্ছে আজকের আমাদের দুপুরের lunch. lunch শেষে সমস্ত কাজকর্ম মিটিয়ে একটুখানি দুপুরে রেস্ট নিয়ে প্রার্থনা শেষে এখন দেখো খেয়ে নিচ্ছি এক কাপ চা। চা খেয়ে নিয়ে কিন্তু বেরিয়েছিলাম মেয়েটাকে নিয়ে ডাক্তারখানায়, মেয়েটার প্রচণ্ড শরীর খারাপ লাগছে। ডাক্তারখানা থেকে এসে সেই সময় আর কোনো ভিডিও করা হয়নি। তারপর দেখো করে নিয়েছিলাম একটু ঘুগনি আর লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই হচ্ছে ঘুগনি দিয়ে আর কি দিয়েছি ওপরের টপিং, আর এই যে করে নিয়েছিলাম রুটি। তো এই হচ্ছে আজকের আমাদের ডিনারের মেনু। আজকের টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দৈনন্দিন জীবনের এরকম কিছু গুরুত্বপূর্ণ টিপস তোমাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।